সুপ্রভাত বন্ধুরা, আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আশা করছি আমার ঘরোয়া সাধারণ জীবনযাপন অন্য দিনের মতো আজকেও তোমাদের ভালো লাগবে।
পনেরো টাকা অনেক বড়, ভালো হয়েছে ঠাসা।
সুতরাং ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
নাহলে শিমগুলো সব ফ্রেশ। আর ফুলকপিটা পনেরো টাকায় খুব ভালো হয়েছে আজকে কপিগুলো, ফুলকপি, শিম,
আজকের পনেরো টাকা করে কপিগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, আর বাঁধাকপিটা একদম ঠাসা আর বড়ই বেশ।
শীতের বাজার।
এই সময়টা বাঁধাকপির তরকারি খেতেও ভীষণ ভালো লাগে, কড়াইশুঁটি দিয়ে সিম দিয়ে। আজকে এই রোদ ঝলমলে আকাশ আর শীতল হাওয়া, এত ভালো লাগছে আবহাওয়াটা। আর অন্য বছরের তুলনায় এবছর তো সেই রকম ঠান্ডা পড়লো না, জাঁকিয়ে শীত যেটা, সেই রকম মনেই হচ্ছে না।
হ্যাঁ ও তো
আর ইনি তো বেশ নিজের মেজাজে ঘুরে বেড়ায়।
কি রে, যা বাড়ি যা, বাড়ি যা। আজকে আজকে আমাদেরও মাছ হয়নি, যাও বাড়ি যাও।
আজকে এই শাড়িটা আলমারি থেকে বার করলাম একটু পরবো বলে। বেশ কয়েকদিন হলো শাড়িটা আলমারির মধ্যেই ছিল, বার করা হয় না। ভাবছি এবার একটু বার করে শাড়িটা পরি, পরতেও ভালো লাগে শীতকালে এই ধরনের শাড়ি। আর আজকে যেহেতু রবিবার, আমার কর্তামশাইয়ের পছন্দ মতো রান্না কিন্তু আজকে হবে অনেক দিন পর।
না, চর্বি কিন্তু ফেলবে না, ওই চর্বি হচ্ছে রেয়াজি বলে। আর ওই ইয়ে আর ইয়ে ওই যেটা ইয়ে আছে মেটে আছে বাবাকে দেবে, নরম
রেয়াজি খাসি। হ্যাঁ,
চর্বি তো অনেকটা,
মাংস থেকে বাবাকে দেবে, মেটে এক টুকরো নিয়ে এসেছি বাবার জন্য।
চর্বিটা কি ফ্রেশ গো?
এটা রেয়াজি খাসি,
এতগুলো চর্বি বাবা।
চর্বি হবে ওইটা ফেলবে না, রেয়াজি চর্বি তাহলে ওইরকম কচি পাটা কিনলে ওটা পাবে না।
না চেয়ার চর্বি
হুম, রেয়াজি খাসি বলেই চর্বিটা বেশি।
হ্যাঁ, আর রেয়াজি খাসি কিনতে খেতে গেলে তোমার চর্বিটা হবে।
আর তার সাথে আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা ঝোলটাই বেশি ভালো লাগবে।
আজকে বাড়িতে মাটনের ঝোল আমার শাশুড়ি মা রান্না করবে, আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা ঝোল। এই পাতলা ঝোলটা এত সুন্দর করে আমার শাশুড়ি মা রান্না করে, সবাই খুব ভালো খায়। অবশ্য আমার শাশুড়ি মাই মুরগির মাংস খাসির মাংস কোনোটাই খায় না, তবে উনি উনার মতো করে এই খাসির মাংস রান্না খুব সুন্দর করে জানো। আর আজকে যেহেতু রবিবার, অনেকটা দেরি করেই রান্না করতে টাইম লেগে যাবে, তাই আমি হাতে হাতে জোগাড় জাটিগুলো দিয়ে দিচ্ছিলাম। মশলাটা আমি বেটে দেবো শিলনোড়াতে। কটা রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ যা যা মনে হবে, তবে খুব বেশি বাটবো না, খুব বেশি মশলা দেওয়া হবে না, খুবই অল্প অল্প করে আমি বাটবো। আর আমাদের বাড়িতে যেহেতু শিলনোড়াতেই সমস্ত মশলাপাতি পেস্ট করা হয়, তাই রান্নার টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যায় জানো। অল্প তেল অল্প মশলাতে রান্নাও কিন্তু খুব ভালো হয়, সেটা যারা জানে তারা ঠিক মানবে।
এটা ভালো ধোয়া, এগুলোতেই আমি এখন হ্যাঁ, তাহলে আর বাটি বাড়ানো লাগে না এখন।
ওইটার মধ্যে তুলে রাখবো। হ্যাঁ, এইগুলো খুব শক্ত হয়, এগুলো ইউজ করার জন্য বেশ ভালো। এই কন্টেনারগুলো ফেললে মায়া করে।
আমাদের কাজে লেগে যায়।
তোমরা দেখো মশলাও কিন্তু খুব বেশি দেবো না আমরা। তোমরা যদি ট্রাই করো সত্যিই কিন্তু ভালো লাগবে তোমাদের। একদম রিচ তেলে ঝালে মশলাতে করার থেকে খাসির মাংস সবসময় পাতলা ঝোল দেখবে বেশি ভালো লাগে খেতে। আর আমার শিলনোড়াতে মশলা বাটতে কোনো অসুবিধাও হয় না। আমি আমার বাপের বাড়িতেও আমার মাকে মশলাপাতি শিলনোড়ায় বাটতে দেখেছি, আর এখনও আমার মা শিলনোড়াতেই মশলাপাতি বেটে নিয়ে তারপরে রান্না করে। আর এখানেও তাই, মশলাপাতি বাটতে আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমার অভ্যাসও আছে। আর যেহেতু মা খাওয়ার জন্য আলাদা করে একটা তরকারি হচ্ছে, তাই ওইটাতে আদা দেওয়ার জন্য একটু আদা মা তুলে নিচ্ছে এটা থেকে। তাও বেশি পরিমাণ আদা কিন্তু আমি পিষবো না। ভালো করে একটু আদা রসুনটা বাটতে হবে জানো, তবেই কিন্তু রান্নার টেস্ট বাড়ে জানলে।
বাটবি তো?
হ্যাঁ, আর ওই দুটো বেটে দিই,
এই হ্যাঁ, একটা রেখে দে, গেদা হয়ে যাবে মনে হয়।
আর এই রসুনটা ওটা ওটা নিয়ে যাও না, থালাটা দিয়ে যাও।
হ্যাঁ, রসুনটা আমি পেঁয়াজটা।
আর আগেকার দিনে মা ঠাকুমারা তো এইভাবেই শিলে বাটা মশলা দিয়ে রান্না করে এসেছে, তাদের হাতের রান্নার টেস্ট সত্যিই আলাদা হয়। যেটা বাটতে আমার বেশি ভয় লাগে সেটা হচ্ছে এইগুলো। লঙ্কা কিন্তু আমি হাত দিয়ে বাটিনি জানো, হাতে একটা কভার পরে নিয়ে তারপরে আমি একটু জাউক করে পেস্ট করে নিয়েছিলাম। তবে লঙ্কাতে আমি হাত দিই না, কারণ আমার হাত ভীষণ জ্বালা জ্বালা করে। বাটার পরে মা শিল থেকে তুলে নিয়েছিল। আর এই যে আমার মশলা রেডি।
কি রান্না করছো গো?
পাঁঠার মাংস এনেছে, জানি না।
<laughs> মাংসের ঝোল আজকে আমাদের চড়াই ভাতি হচ্ছে।
বাবা সুন্দর।
আজকে কিন্তু দুপুরে আমরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। একেবারে সন্ধ্যাবেলায় আমি তোমাদের সামনে চলে এলাম। ঠান্ডায় আমাদের গোপু সোনাটাকে দেখো, মাথায় টুপি পরে কি সুন্দর বসে আছে। সন্ধ্যাবেলায় প্রতিদিনের মতো আমি সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দেব। জয় জগন্নাথ, জয় লোকনাথ, জয় কৃষ্ণ, জয় মা কালী, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে বল।
শীতের সকালে এত ভালো লাগে, পরের দিন সকালবেলা আবার তোমাদের সামনে চলে এলাম ভিডিও নিয়ে। আর আজকে দেখছি একটু হালকা হালকা কুয়াশাও রয়েছে বাইরে, শীতটা অতটা নেই, হালকা ঠান্ডা। আর বাসি কাজগুলো মিটিয়ে নেব, কলতলায় দেখি জল এসেও গেছে। আর শীতকালে কাজ করেও মজা, কাজ করতে করতে অতটা ঠান্ডা মনে হয়। তারপর আমার শাশুড়ি মা দেখি বাজার থেকে মাছের লেজা নিয়ে এসেছে, এই লেজা আজকে রান্না হবে। তার সাথে কিছু বাজার ছিল। আর এই লেজাটা নুন মাখিয়ে রেখে দিচ্ছে, কারণ মাছে নুন মাখানো থাকলে অনেকটা পরিষ্কার হয়ে যায় আঁশ ছাড়াতে এবং ধোয়ার সময়। আর মাঝে মধ্যে এরকম কাটাপোনার লেজা খেতে কিন্তু বেশ লাগে, কাটাপোনার লেজাতেও একটা আলাদা রকম টেস্ট থাকে। এই কুমড়ো শাকটা দেখতে পাচ্ছ পঁচিশ টাকা দিয়ে নিয়ে এসেছে, কটা পাতা আছে, অল্প কটা পাতা, তাই পঁচিশ টাকা দাম নিয়ে নিয়েছে। আর ফ্রেশ ধনে পাতাটা বেশ টাটকা দেশি, বেশ গন্ধ বেরোচ্ছে। আর কটা কড়াইশুঁটি আমি আবার তুলে নিলাম, যেভাবে কাঁচা খাই প্রতিদিনের মতো কড়াইশুঁটি দেখলেই আমার ভীষণ লোভ হয় কাঁচা খাওয়ার জন্য, তাই আমি দুটো নিয়ে নিলাম হাতে। এই কড়াইশুঁটিগুলো ধুয়ে ছাড়িয়ে খাবো, শুধুই খাবো। এদিকে ডালিয়াটা বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ করতে দিয়েছি। আজকে ডালিয়াটা একটু অন্যরকম করে করব। আজকে একটু ফুলকপি, গাজর, ধনেপাতা একটু কুচিয়ে দিয়ে দেবো এর সাথে। ডালিয়াটা কিন্তু ভীষণ হেলদি একটা রেসিপি। এইভাবে যদি তোমরা ডালিয়া করে খাও তাহলে খারাপ লাগবে না জানো, আর খাওয়ার জন্যও ভীষণ ভালো। আর সকালের দিকে জলখাবারটা যদি এইরকম একটা হেলদি রেসিপি দিয়ে শুরু হয় তাহলে তো বেশ ভালোই যায় দিনটা। আর তোমাদেরকে আমি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। খুব করে তোমরা সবাই মজা করো, নতুন বছর তোমাদের সবাইয়ের খুব সুখের হোক, মঙ্গলময় হোক, আর সবাই খুব ভালো থাকো। এদিকে আমার ডালিয়ার সাথে সাথে ভাতটাও বসিয়ে দেওয়া হয়েছে। ডালিয়াটা মোটামুটি হয়েও এসেছে, ফুটে এসেছে, সিদ্ধও হয়ে গেছে। আর গতকাল অমাবস্যার কারণে বিভিন্ন জায়গায় আমাদের এখানে কালী পুজো হয়েছে, তাই কালী পুজোর প্রসাদ আমার কর্তামশাই নিয়ে এসেছে তার একটা বন্ধুর বাড়ি থেকে। ওই প্রসাদ মা খুলছে, সবাই মিলে খাওয়া হবে। আর এই যে প্রসাদের কন্টেনারগুলো আমরা কিন্তু ফেলবো না, এগুলো রেখে দেবো, কারণ ঢাকনা সমেত এই কন্টেনারগুলো কিন্তু খুব শক্ত হয়, প্রয়োজনে কাজে লেগে যাবে।
আর প্রসাদের এত সুন্দর গন্ধ বেরিয়েছে, প্রসাদ তো ভীষণ সুন্দর কিন্তু খেতে লাগে, যে কোনো প্রসাদই হোক। আর এই পোলাওটাও এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ঠাকুরের প্রসাদ বলে সত্যি একটা
রুটি খাবে না, একটু পেট ভরে।
তাহলে বেশি দিও না, ওর জন্য রেখে দাও।
অন্যরকম টেস্ট হয়।
না, ওটাও খাবে, সবাই খাবে।
প্রসাদের মধ্যে আছে পোলাও, আলুর দম আর পায়েস। আগে ছোটবেলায় বাপের বাড়িতে যেখানেই খিচুড়ি প্রসাদ দিত না, আমরা চলে যেতাম শুনলেই যেন, আর ভীষণ ভালো লাগতো বসে খিচুড়ি খেতে।
পেট ভার বলছে দুর্গাপুজো। ওইখানে দু কাপ কফি খেয়েছে, ওনার পেট অ্যাসিডিটি হয়ে গেছে, অ্যাসিডিটি হয়ে গেছে।
এখনও ভালো লাগে, তবে এইখানে সেই জিনিসটা আর পাই না। কোথাও এখানে বসিয়ে খিচুড়ি খাওয়া হয় না, তবে তার আনন্দ আবার অন্যরকম।
শুধু আলুকে দাও, ওই ওই তেল। আর প্রসাদে এই পায়েস।